পাইকারি দামে হাস কিনুন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে welcome করছি আরিয়ান হাঁসের খামার থেকে। আমার স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, হাঁসটা বয়স কত, জাত কি, বা ভ্যাকসিন কমপ্লিট করা আছে কি নাই, বা কতদিন পর ডিম আসবে বিস্তারিত জানাবো। আমার স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, হাঁসটা জাত হলো খাকি ক্যাম্পবেল, ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস। হাঁসটা বয়স প্রায় ৫ মাস ২০ দিন বয়সে ডিমের মুখোমুখি হাঁস। যারা চান এরকম একটা হাঁস নিয়ে খামার শুরু করতে চান, তারা চাইলে অবশ্যই হাঁসটা নিয়ে খামার শুরু করতে পারেন। আর হাঁসটা জাত হলো খাকি ক্যাম্পবেল। খাকি ক্যাম্পবেল হলো ডিমের জন্য সেরা। আমরা সবসময় বলি ডিমের জন্য সেরা হয়, সেটা হলো খাকি ক্যাম্পবেল। আপনার চাইলে অবশ্যই আপনার হাঁসটা নিয়ে আপনারা খামারে ডিম পাড়াতে পারেন। আর যদি নেওয়ার আগে যদি আপনারা ভালো করে একটা পরামর্শ করে নিতে চান, বা কীভাবে হাঁসটা নিয়ে আপনারা লাভবান হবেন, কীভাবে হাঁসটা নিয়ে একটা প্রফিট আয় করবেন, আমরা সব ধরনের পরামর্শ দিয়ে থাকি। আপনারা চাইলে আপনারা নেওয়ার আগে ভালো করে একটা পরামর্শ করে নেন, কারণ পরামর্শ করে নিলে আপনিও খুশি হন, আমি খুশি থাকি। আর আপনারা যদি মনে করেন আপনার নিজেই এসে চেক করে হাঁসটা নেবেন, অবশ্যই তারা চাইলে অবশ্যই আপনারা নিতে পারেন। আমরা কিন্তু হাঁস আমরা চেক করে হাঁস আমরা ডেলিভারি করে থাকি। যারা চান আপনার খুচরা পাইকারি দামে হাঁস নিতে চান, যেমন 10টা, 15টা, 20টা, 25টা, এভাবে যদি হাঁস করে নিতে চান, তারা চাইলে আপনারা এরকম করে হাঁস নিতে পারেন। কারণ আমরা এভাবে আমরা সারা বাংলাদেশে কিন্তু হাঁস ডেলিভারি করে থাকি। যারা চান একটা এরকম একটা খাকি ক্যাম্পবেল হাঁস নিয়ে ডিম পাড়াতে চান, তারা চাইলে অবশ্যই আপনার হাঁসটা নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আরিয়ান হাঁসের চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।